আমি শাহজাহান সিদ্দিকী, ঢাকাতে শহীদ স্মৃতি বিদ্যা নিকেতনের সহকারী শিক্ষিকা বন্যা ম্যাডাম, ওনার মাধ্যমে আমি একটা অ্যাপসের এই টাকা ভরি আঠাইশ হাজার দুইশো টাকা, আটশো টাকা প্রতিদিন টাকা আসতো এক হাজার পাঁচ টাকা, এবং প্রতি সপ্তাহে উত্তোলন হতো মঙ্গলবারে পাঁচ হাজার। এখানে পাঁচশো টাকা ব্যাট কেটে নিত, সাড়ে চার হাজার টাকা আমাকে দিত। এক সপ্তাহ উঠাইছি, তারপরে আর ওঠা হারি নাই। এখন এই অ্যাপসে প্রতি পরে মঙ্গলবারে অ্যাপসে আর টাকা ওঠে না। তখন বন্যা ম্যাডাম বললো যে এটা আগামী সপ্তাহে পাবেন টাকা, সমস্যা নাই, আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না। হ্যাঁ, এখন পরের সপ্তাহে বন্যা ম্যাডামও দাও, হ্যাঁ অ্যাপসও দাও, হ্যাঁ টাকাও নাই। ওরা প্রতারকের প্রতারণার বিচার চাই। হাজার হাজার মানুষ আমরা এই অ্যাপসের টাকা ভরছি, একজনে ঋণ করে দিছে, অনেকে হাওলাত দিছে, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে টাকাগুলো দিছে। এখন আমরা হ্যাঁ সে টাকা নিয়ে পলাই গেছে, সে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছে, এই ইনকাম করছে এই অ্যাপসের মাধ্যমে। এটার প্রতারণার বিচার চাই।
আমাদেরকে আমাদের এলাকার সরল সহজ পুরুষ এবং মহিলাদের প্রতারণা করেছে এই শহীদ স্মৃতি বিদ্যানিকেতনের একজন শিক্ষিকা বন্যা। উনি আমাদেরকে এই এলাকার লোকজনরে ওই টাকা প্রলোভন দেখাইয়া যে প্রতিদিনই টাকা পাওয়া যাব, এই অ্যাপসে এডিএ একটা অ্যাপস খুলে এই অ্যাপসের মাধ্যমে আমাদের সবাইকে সরল সহজ লোকগণাকে প্রতারিত করেছে এই বন্যা বন্যা।
প্রতিকার চাই।
এর এর প্রতিকার, এই সুষ্ঠু বিচার এবং প্রতিকার চাই।
গ্রাম ডাকাতিয়া, ভালুকা, ময়মনসিংহ। আমি এডিএ অ্যাপস বন্যা মাধ্যমে এখানে তিরিশ আঠাইশ হাজার আটশো আটশো দুইবার দুইজনে আর কি, তাতে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকার মতো ইনভেস্ট করি। লোক দেখাইছিল প্রতিদিন আঠাশ হাজার আটশো টাকা ইনভেস্ট করলে এক হাজার টাকা করে প্রতিদিন পাওয়া যাবে। সেই হিসেবে আমি দুইটা ইনভেস্ট করছিলাম। দেখা গেলো আমি ইনভেস্ট করার এক সপ্তাহ পরেই এটা বন্ধ হয়ে গেল, টাকা পাই নাই, উত্তোলন করতে পারি না। এর মধ্যে হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো, আপনারা কোনো চিন্তা করবেন না, অ্যাপসটা গুগলের সাথে একটা চুক্তিবদ্ধ হইতেছে, যার ফলে এক সপ্তাহ এটা বন্ধ থাকবে, তার পরবর্তী সময় নিয়মিত আপনারা টাকা তুলতে পারবেন। এই এক সপ্তাহ পার হয়ে গেলেও দেখা যায় যে এটা হয় না। পরে যে নাম্বার হোয়াটসঅ্যাপের থেকে কল মেসেজটা পাঠিয়েছিল, আমি কল করলাম, কোনো রিসিভ করে নাই। এরপরও আবার মেসেজ পাঠাইলো, আমরা প্রতারিত না, আপনার আরো যারা ভিআইপি মানে আঠাশ আটশো টাকা ইনভেস্ট করছেন এদেরকে আরো সাড়ে তিন হাজার টাকার মতো নতুন করে দিতে হবে, তারপরে এটা চালু হবে। আর না ইনভেস্ট করলে এই সাড়ে তিন হাজার টাকার মতো না দিলে এটা আর ই হবে না। পরে একসব বাড়িতে গেলাম, বাড়িতে গেলে আবার জিজ্ঞেস করলাম, কয়টা তো আমি তো আপনাকে তো জোর করে ই করাই নেই, আপনারা করলেন কেন? আমি এটা নেট থেকে ই করে ডাউনলোড করে ই করছি, এটা আপনারা দোষেন, আপনারা বুঝুন, এটা দায় দায়িত্ব আমি নিব না। এরকম ভাবে মানুষকে প্রতারিত করছে। আমরা এর সঠিক বিচার চাই এবং গরিব মানুষ, এলাকার গরিব মানুষ যাতে টাকা গুলা ফেরত পায় তার যথাযথ ব্যবস্থা আশা করি আপনারা নেবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ডাকাতিয়া ভালুকা ময়মনসিংহ হচ্ছে নাইম আক্তার বন্যা। ও আমাদের একটা এটা মিউজিক এটা একটা ই দেখাইছে। দেখানোর পর এটার মধ্যে আপনার উনআশি হাজার টাকা ভরা লাগে, আমাকে এটা ভরাইছে। পরে বলছে যে ম্যাডাম আপনার যদি এটাতে এক টাকাও লস যায় বা ই যায়, এগুলো টাকা সব আমি ফেরত দেবো। পরে হচ্ছে ও এটাতে অনু অনেক অনুদান দিছে। আমাদের একটা স্কুল আছে, এই স্কুল ওইখানে ও টিচার হিসেবে আছে, আমরাও ছিলাম বা আছি। ওইটাতে ও অনেক ব্যাগ দিছে, তারপরে দরিদ্র মানুষের চাল চিনি এগুলাও দিছে, ঘর দরজার ছবি টবি দিয়ে এগুলা বলছে যে এগুলো আপনাদের টাকা দেওয়া হবে। ছোট যে দোকান, মুদির দোকানগুলা, এগুলার ছবি দিছে, এগুলা দিয়ে বলছে যে আপনাদের টাকা দেওয়া হবে, দরিদ্রদের আমরা অনুদান দেই, এগুলা বলছে। আর হচ্ছে পনেরো জন করে সদস্য বানালে তাদের একটা ফিক্সড ইনকাম দেওয়া হবে, মাসিক বেতন, এটা বলছে। তারপরে ওইটাতে হচ্ছে প্রতিদিনই একটা মিউজিকের একটা গান ছিল, ওই গান দেখলে আপনার টাকা পাওয়া যাবে, নয় পাওয়া যাবে না, এটা। আর হচ্ছে ও বলছে সবাই এটা এক বছর থাকবে, এক বছরের মধ্যে যাবে না। আর কারো যদি এক টাকা লজ্জায় আমি তারে সত্তর টাকা দিব, এইভাবে গ্যারান্টি সহকারে ও কথাগুলো বলছে। তারপরে যখন প্রথম সপ্তাহ উত্তোলন নিল না, পরে সবাই ওইটা হচ্ছে আপনাদের একটা ই দিছে, একটা ই দিল যে আপনার বোনাস, যে এটা দিল, দেওয়ার পরে বলতেছে পরের সপ্তাহে দেওয়া হবে। এই কারণে মানুষ আরো মনে করেন আগ্রহ যোগে। পরে তো ওইগুলা নিয়ে সব এস এম এস গুলা ওই দিছে, আমাদের যাবতীয় যতগুলো এস এম এস দেওয়া লাগে সবগুলো ওই দিছে। তারপরে হচ্ছে ওই মঙ্গলবার উত্তোলন নিল না, নেওয়ার পর আর ও নাই, ওদা আর আমরা অনেক বলছি যে তাহলে এটা কেমনি কি করা যায়, করো ই করো, তারপর তো ওদাওই এখন কই আছে। আর হচ্ছে চার পাঁচশোর মতো গ্রাহক ওর আন্ডারে ছিল, চার পাঁচশোর মতো গ্রাহক ওর আন্ডারে ছিল। ও লাখ লাখ টাকা নিয়ে ও বাকছে। এখন সবাই অনেক দরিদ্র লোক।
হ্যাঁ হ্যাঁ তাদের এগুলো টাকা মেরে নিয়ে গেছে, আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলা কেমনি কি আমাদের সঠিক বিচার চাই।